আনাহিতা, কি করতেছ?
আমি বাবাকে দুধ খাই।
বাবুকে দুধ খাওয়াচ্ছ?
দেখো।
ও, আমার যে ক্ষুধা লাগছে, আমাকে ভাত দিবে না?
খিদা লাগছে, খাবার দিতেছি তো।
কখন দিবে?
আজকে দিব তো।
আচ্ছা, একটু তাড়াতাড়ি দাও, আমার অনেক ক্ষুধা লাগছে, পেট জ্বলতেছে ক্ষুধায়।
কোথায়?
হ্যাঁ, বাবু ঘুমাইছে? আচ্ছা,
বাবা ঘুমায় না তো।
তাহলে খেলা করতেছে না? বাবু খেলা করতেছে?
বাবু খেলা করবে তো।
করবে? আচ্ছা, তাহলে এখন আমাকে খাবার দাও।
এই যে ঘুমাচ্ছে।
আচ্ছা ঠিক আছে।
দেখো।
আমি এমনি খাবো না, আমি কার্টুন দেখে খাবো।
কার্টুন দেখে খাবে?
হুম।
এই যে কার্টুন। না, কার্টুন এটা দিয়ে দেবে না?
না, এটা দিয়ে দেখবো না, ওটা দিয়ে দেখবো।
এটা দে।
হুম।
এটা দে।
হুম।
সুন্দর দে এটা।
হুম।
এটা কে দিছে?
এটা এটা কে দিয়েছে আমি তো বলতে পারি না। এটা তোমার মামা দিয়েছে?
এটা মামা দিছে।
ও আচ্ছা ঠিক আছে।
না দেখো,
তুমি কি করবে?
আমি এখন কাজ করব।
তুমি কাজ করবে? আমি একা একা খাবো না, আমাকে খাওয়াই দাও।
খাই দিব।
হুম।
আমি কি কাজ খাই দি।
হুম।
এনে খাও।
খাইছি, আরো খাবো।
আরো খাবে?
হুম। তুমি একটু এদিকে ঘুরে বসো। হুম। খাইছি।
আমি বিলে খা।
হুম, বিড়ালকেও খেতে দিছ? আচ্ছা।
আমার খাই না।
বিড়াল খাই নাই?
না।
আচ্ছা, বিড়াল আবার আসবে।
দুশমন গানে বলে এখন খাবা না। না,
হুম।
এখন এখানে থাক।
আচ্ছা ঠিক আছে।
বিলে এটা নিয়ে না।
আচ্ছা।
বিলাই এটা এটা দাঁড়িয়ে না,
আচ্ছা ধরবো না।
এটা খাইও না।
আচ্ছা ঠিক আছে।
এটা বে
আমি এখন ফল খাবো।
ফল।
হুম।
খারাপ।
হুম।
কোথায় ফলটা? এটা ওটা এটা ফল,
হ্যাঁ হ্যাঁ, এই ফল খাবো, জাম।
এটা ফল তো না ফল।
হুম, দাও।
তোমার আমি খাই দিই,
আচ্ছা ঠিক আছে, দাও, খাওয়াই দাও। আমি হাতে নিই। হুম।
হাতে পায়ে লাগিয়ে যাবে।
হুম। জামগুলো অনেক মিষ্টি।
না, এটা তো ভাত। আমার সাথে নিয়ে আসো গো।
হুম।
আমার সাথে কোথায়?
আছে।
সাথে নিয়ে আসো গো।
আচ্ছা নিয়ে আসবো। আমি এখন চিপস খাবো, আমাকে চিপস দাও।
ঠিক।
হুম।
না,
হুম। হুম।
আর খাবে?
হুম।
আর খাইও না, খালি পোকা উঠে যাবে,
হুম।
পোকা উঠে যাবে দাদি।
তাই? আচ্ছা আর খাবো না।
আর খাইও না। শব্দ ওই যে এটা বেলা খাবে।
আচ্ছা ঠিক আছে।